কোরআন কারিম হচ্ছে বিজয়ের নুসখা,এখানে বিভিন্ন দোয়া আছে, এগুলো শিখতে হবে আপনাদেরকে। খালি এমনি মাহফিলে মাহফিলে দোয়া করলে হবে না, হুজুরদেরকে বলে দোয়া করেন, হুজুরে দোয়া করে কি করবো আপনার? হুজুরের নিজের খবর আছে, ঠিক আছে? হ্যাঁ, হুজুর নিজে মুজাহিদ, হুজুর নিজে পুরোপুরি ঠিক আছেন। খালি হুজুরদেরকে দোয়া পড়াইলে, বিয়ে পড়াইলে হবে তা না, আপনাকে মুজাহিদ হতে হবে, আপনাকে মুত্তাকি হতে হবে। যার যা দোয়া তার তার, ঠিক আছে? এর দিয়ে দোয়া করায়, এর দিয়ে দোয়া করায়, আর হাদিয়া নিয়ে দোয়া করলে দোয়াগুলো কি হবে? হ্যাঁ, গরুর মাংস মাংস খাইয়া দাওয়াত চাত খাইয়া তারপর হাত দোয়া করতে হবে একবার নবীদের মতো বেসরু সামান অবস্থার মধ্যে, টাকা নাই, পয়সা নাই, মুসাফের, মুজাহিদ, দাই, ওগুলো দোয়া করবেন। ইব্রাহিম ইসলাম এক দোয়া করছেন, সে মক্কা মদিনাতে হজের ঢঙ্কা শুরু হয়ে গেছে, সলাতের ঢঙ্কা শুরু হয়ে গেছে, কথা ঠিক কিনা? সারা দুনিয়ার মানুষের প্রাণকেন্দ্র হয়ে গেছে মক্কা মদিনা, ইব্রাহিমের একটা দোয়ার উসিলায়। মুসা আলাইহিস সালামের একটা দোয়ার উসিলায় আল্লাহ পাক ফেরাউনের সাম্রাজ্যকে ধ্বংস করে দিয়েছেন। এইভাবে ইলিয়াস আলাইহিস সালামের একটা দোয়ার উসিলায়, ঈসা আলাইহিস সালামের একটা দোয়ার উসিলায়, একটা একটা দোয়া পৃথিবীর ইতিহাসকে উলট পালট করে দিয়েছেন। হ্যাঁ, এগুলো আমরা জানি না। আমরা দোয়ার অনুষ্ঠান করি, দোয়া মাহফিল, অমুক দিন শহীদদের দোয়া মাহফিল, এটা আমাদের সংগঠন করে, হেফাজত করে দোয়া মাহফিল। নবীরা কোনো দোয়া মাহফিল করে না, আমি পরিষ্কার বলে দিচ্ছি। নবীরা করছেন দাওয়াতের কাজ করছেন, নবীরা জেহাদের কাজ করছেন, নবীরা তৌহিদের মেহনত করছেন। এটা আপনি অন্যভাবে নেবেন না, আবার হুজুরকে সবগুলো বেদাত বলতেছে। এটা আনুষ্ঠানিকতা, আনুষ্ঠানিকতা। দোয়া হইতে হবে দাওয়াতের অংশ হিসেবে। দোয়া হচ্ছে কিসের অংশ? সংগ্রামের অংশ। আপনি এলাকার মধ্যে, সমাজের মধ্যে দাওয়াত দিবেন, লাঞ্ছিত হবেন, কষ্ট করবেন, মেহনত করবেন, নিজের টাকা খরচ করে নিজের দিনের কাজ করবেন, পরিশ্রম করবেন, এবং মাঝে মাঝে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এগুলো হচ্ছে দোয়া। এমনি অনুষ্ঠান করে দোয়া মাহফিল করছেন, এগুলো হচ্ছে একটা আনুষ্ঠানিকতা। এগুলো কোনোদিনও এগুলো নবীওয়ালা তরিকা এটা না। নবীরা দোয়া করছেন দাওয়াতের সংগ্রামের ময়দানে দোয়া করছেন তারা। হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করছেন যখন আল্লাহ বলছেন তুমি ফেরাউনের কাছে যাও। ফেরাউনের কাছে যাওয়াটা অনেক কঠিন একটা ব্যাপার ছিল, কারণ ফেরাউন ছিল প্রতাপশালী এবং সে হিংস্র, সে দাম্ভিক, সে অহংকারী। সে মুসা আলাইহিস সালামকে পাত্তাও দিত না। সে তাকে গিয়ে বলা যে তুমি কাফের, তুমি আল্লাহকে মানো, কত বড় কঠিন কথা, এটা বলা তার পক্ষে সম্ভব ছিল না। ফেরাউন তো তাকে টিপে মেরে ফেলবে মুসা আলাইহিস সালামকে। তো মুসা আলাইহিস সালাম কিভাবে গেছেন? বলছেন ইয়া রব, আমাকে আপনি সাহায্য করেন। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি উসদুদ বি আজরি ওয়াশরিকহু ফি আমরি। আর আমরা এই দোয়াটা পড়ি পরীক্ষা হলে গেলে রব্বি ইশরাহ লি সাদরি, রব্বি ইশরাহ লি সাদরি, ইন্টারভিউ দিয়ে বসে নিয়ামতের ইন্টারভিউ রব্বি ইশরাহ লি সাদরি, বিসিএস ক্যাডার পরীক্ষা রব্বি ইশরাহ লি সাদরি। মুসা আলাইহিস সালাম এটা পড়ছেন কোথায়? এটা পড়ছেন ফেরাউনের দরবার যাওয়ার সময়। আর আমরা এটা পড়তেছি দাওরা হাদিসের পরীক্ষা দেওয়ার সময় পড়তেছি রব্বি ইশরাহ লি সাদরি, রব্বি ইশরাহ লি সাদরি।
এই রব্বি শরহ লি সদরি দাও এই পরীক্ষার হল থেকে বের করে, দাওরা মেশকাতের পরীক্ষার হল থেকে বের করে এটা রাজপ্রাসাদের, তাগুতের রাজপ্রাসাদের জায়গায় নিয়ে যেতে হবে এই দোয়াকে, তখন এই দোয়া কবুল হবে। আর আর না হলে এই আপনার রব্বি শরহ লি সদরি কিচ্ছু হবে না। আল্লাহ আপনার অন্তর কিছু কি কি আপনি আল্লাহকে সাহায্য না করলে আল্লাহ আপনাকে সাহায্য করবে।